আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আবার একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের গরুর জন্য ঘাস আনতে গিয়েছিলাম। আমাদের এই গরুর খামারটা কিন্তু এখন এরকম একটা অবস্থায় আছে যে আমরা ঘাস খাওয়াইতে পারতেছি না গরুকে, আর আমাদের ততটা টাকা আমরা এই জায়গায় ব্যয় করতে পারতেছি না যে আমরা গরুকে এই ঘাসগুলি কিনে খাওয়াবো বা খড়কুটা ভুসি এগুলি কিনে খাওয়াতে পারবো। এরকম একটা অবস্থা এখন আর নেই আমাদের। যেহেতু তারপরও আমাদেরকে গরুকে যেহেতু খাবার দিতেই হবে। আর যারা কৃষিকাজে আসবেন, বিশেষ করে যারা এই খামার সেক্টরে আসবেন, আমি বারবার কৃষিকাজটা বলে বলে অনেক গোলক দাদায় মিলিয়ে ফেলি আসলে। তারপরেও বলি যে যারা আপনারা এই খামার সেক্টরে আসবেন, আপনাদের যদি পর্যাপ্ত পরিমাণ জমির ব্যবস্থা করা থাকে তাহলে আপনারা আসেন, আইসা খামারের থেকে ভালো কিছু টাকা লাভবান করতে পারবেন। আর যদি আপনাদের খামারের জায়গা জমি যদি শর্ট থাকে তাহলে খামার না করাই ভালো, এই স্বপ্ন না দেখাই ভালো। আমি কাজ করি আমার আব্বার সাথে মাঝে মাঝে, খুব বেশি একটা কাজ করি না, তারপরও চেষ্টা করি যদি কিছু ভালো কিছু করা যায়। এই যে দেখুন সবুজ মাঠ, সবুজের পর সবুজ, দেখতেই ভালো লাগে, মনটা একদম জুড়ে যায় ভাই, কি বলবো, একবারে মনটা কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আসলে কিন্তু এই জায়গায় কিন্তু পরিশ্রম ও কঠোর পরিশ্রম, রোদ মাথায় বোঝা নিতে হয়। তবে সামনে প্ল্যান অন্য কিছু ছিল, আর আমি যেহেতু অন্য অন্য কাজ করি, আমি নিজে একটা দোকানদারি করি, হয়তো আপনারা অনেকেই দেখছেন বা জানেন, কিন্তু ওইটা নিয়ে এখন আর চলতে পারতেছি না, তাই এখন চিন্তা ভাবনা অন্য কিছু করছি। তো এরকমভাবে অনেকগুলি চিন্তা কিন্তু আমি মাঝে করছি, অনেকগুলি কাজ ধরছি, হাল ছেড়ে দিয়েছি, পারি নাই, সাকসেস হইতে পারি নাই। তো এখন আবার মাথার ভিতরে নতুন নতুন চিন্তা ঘুরপাক খাইতেছে, জানি না কোন জায়গায় গিয়ে এই চিন্তা ভাবনা ঠেকে। এখন প্রতিনিয়তই চেষ্টা করছি আব্বাকে সাহায্য সহযোগিতা করার যতদূর পারি। আসলে এই যে এই কাজগুলি কিন্তু প্রতিনিয়তই আমার করা হয় না, আব্বাই বেশিরভাগই কাজ করে, আব্বাকে মাঝে মাঝে একটু সাহায্য সহযোগিতা করি। আর এই যে দেখতেছেন ধান ক্ষেত, আর এই অনেকটা দূরে কিন্তু এই দল ক্ষেত, এই দল ক্ষেতে আমার হাইটে হাইটে যাইতে হবে। আমার আব্বা অলরেডি পিছে পড়ে গেছে, আমি একা একাই যাইতেছি। আসলে কাজকে ছোট করি না, কাজকে নিন্দা করি না আমি কখনোই, সবার কাজকে সম্মান করি, সবার পেশাকে অনেক অনেক সম্মান করি। এখন যেহেতু আমরা এই পেশায় আছি, হয়তো অনেক মানুষ অনেক কথা বলবে। আমি যখন ছোটখাটো করে একটা দোকান শুরু করেছিলাম তখনও কিন্তু মানুষ এক একটা বলেছে, সেই মানুষগুলি কিন্তু এখনো বাইচে আছে। আমার দোকানটা মাঝে বড় হয়েছিল, আবারও ছোট হয়ে গেছে, তবে ইনশাল্লাহ সামনে আবারও বড় হবে। অনেকগুলি স্বপ্ন নিয়ে একসাথে নিয়ে আগাইতেছি, জানি না কত দূর যাইতে পারি। যদি আপনাদের দোয়া এমনকি ভালোবাসা পাই তাহলে সামনের দিকে আগানো কিন্তু অনেকটা সহজ।
আপনারা জানেন যে আমি এই কৃষিকাজের পাশাপাশি আমি কিন্তু একটা দোকানদারি করে থাকি। তো ওই দোকানে এখন চিন্তা ভাবনা করছি অন্য অন্য প্রোডাক্ট আমরা নিব। এই যে দেখেন, এই জায়গায় কিন্তু পানি জমে গেছে। কথা বলতে বলতে এটা বলতে হয় আবার যে এই জায়গায় দেখেন পানি জমে গেছে, সামনে যাব একটু বেশি পানি। এরপরে আবার যে জায়গায় ঘাস আছে ওই জায়গায় কিন্তু আবার একটু উঁচু জায়গা, যার কারণে ওই জায়গায় পানি জমে নেই। তবে আমি যেটা বলতেছিলাম যে আমরা কিছু প্রোডাক্ট এখন আবার নতুন সংযোগ করব। আপনাদের যদি কারো প্যান্ট, শার্ট বা গেঞ্জি, আপাতত আমার দুইটা প্রোডাক্ট নিয়ে কাজ করার খুব ইচ্ছে, প্যান্ট আর গেঞ্জি। তো এই প্যান্ট আর গেঞ্জি নিয়ে কাজ করব। আপনাদের যদি কারো লাগে, প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। উপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। পাশাপাশি আমরা যে অন্য অন্য প্রোডাক্ট নিয়ে কাজ করি সেটা তো আছেই। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের থেকে পেয়ে যাবেন প্যান্ট আর গেঞ্জি, এমনকি আমি যেই সার্ভিসগুলি দিয়ে থাকি বিকাশ, নগদ, এছাড়াও পেয়ে যাবেন গ্যাস সিলিন্ডার। এটা স্থানীয় মানুষের কাছে আর কি বেশিরভাগ বেচা বিক্রি হয়, যেহেতু আমার এই ভিডিওটা বেশিরভাগই স্থানীয় মানুষ দেখে, তো এই জন্য তাদেরকে বললাম যে আপনারা যদি বিকাশে টাকা পাঠান বিদেশ থেকে, সেটাও আমাদের থেকে উঠিয়ে নিতে পারবেন। আর সব সময়ই পেয়ে যাবেন আমাদের থেকে টাকা। আশা করা যায় যদি আপনারা আসেন তাহলে ফিরতে হবে না। তো সবাইকে একটা কথা বলবো, আমি যেই কষ্ট করে এই ভিডিওগুলি তৈরি করি, আশা করি আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে করে আমি পরবর্তীতে ভিডিও করার জন্য অনুপ্রেরণা পাই। আপনাদের দোয়ায় ভালোবাসায় এগিয়ে যেতে চাই বহুদূর। যদি আপনারা পাশে থাকেন তাহলে কোনো পথেই কিন্তু কঠিন নয়, আর মানুষ যদি চেষ্টা করে সব পথেই অল্পতে তারা সফল হতে পারে। আর আমি কিন্তু এই যে দেখেন দুই পোজা ঘাস নিয়ে আসছি, এই জায়গায় এক পোজা এখন রাখছি, কিছুক্ষণ পর আরেক পোজাও আনবো, সেটাও আপনাদের দেখাবো। এই যে কাজ, এই যে কষ্টের কাজ আসলে এই যে করতেছি, আমি প্রায় 1.5 বছর যাবৎ বিদেশে যাওয়ার জন্য টাকা জমা দিয়ে রাখছি, কিন্তু ভাই যেই লাউ সেও দুই, দালাল মাঝের থেকে টাকা নিয়ে ঘুরাইলো, 1 বছরের মতন খাটাইলো, কিন্তু আমাকে বিদেশ আর নিল না ভাই। এই জায়গায় তারা বলে যে বিদেশে যাওয়া যাবে, এই সেই হ্যান ত্যান, বলে যে 6 মাসে তোমাকে নিয়ে দেব, এই সেই, ফ্রি নেবে না ভাই, টাকা দিয়েই নেবে। কিন্তু টাকা আর পাসপোর্ট যদি ভাই দালালের কাছে যায়, তখন কিন্তু দালাল আর সেই দালাল থাকে না, সে একদম ফর্মে উঠে যায়। এই যে আরেক পূজা ঘাস নিয়ে আসছি, সম্পূর্ণ আনা নেওয়ার এই ভিডিওটা এটা আর করি নাই, তবে এই যে দুই পূজা ঘাস আমি আজকে আনছি। আর এই যে গরুর খামারটাই আমাদের। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন।